সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমরা শিখছি, আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী দুই দশমিক দুই এর সাত নাম্বার যে সমাধানটা আছে সেই সমাধানটা নিয়ে এসেছি। সমাধানটি এরকম: মোসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই চৌরাশি টাকায় ক্রয় করল, কিন্তু বইটির কভারের মূল্য লেখা ছিল একশো বিশ টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? আমরা প্রথমত এই একশো বিশ টাকায় সে কত টাকা কমিশন পেল এটা আমরা প্রথমে লিখব। একশো বিশ টাকায় কমিশন পায়। একশো বিশ থেকে আমরা চৌরাশি টাকা বাদ দিয়ে দিব, তাহলে সে ছত্রিশ টাকা কমিশন পায়। আমরা এই লাইন থেকেই আমরা ঐকিক নিয়মের প্রথম লাইনটা আমরা লিখব। একশো বিশ টাকায় কমিশন পায় ছত্রিশ টাকা। দ্বিতীয় লাইন শুরু হবে এক দ্বারা, এক টাকায় কমিশন পায়। ডানের সংখ্যা উপরে, বামের সংখ্যা নিচে। এখন প্রশ্নটা ছিল শতকরা কত টাকা কমিশন পেল। শতকরা অর্থাৎ হচ্ছে একশো, একশো টাকায় কমিশন পায়। আগের যে ভগ্নাংশ আছে সেটা চোখ মুজে আমরা লিখে নিব আর একশো গুণাকারের উপরে বসিয়ে দেব। এবার আমরা শূন্য শূন্য কেটে দিলাম আর বারোকে বারো দ্বারা আমরা ভাগ দিব, এক রয়, আর ছত্রিশকে বারো দ্বারা ভাগ দিব, তিন বারো হয়, তিন বারো ছত্রিশ, তাহলে তিন আর দশ রইল, তাহলে দুইটা গুণ করলে তিন দশে তিরিশ হয়, ত্রিশ টাকা। অর্থাৎ উত্তরটা হবে ত্রিশ পার্সেন্ট। অর্থাৎ শতকরা কত টাকা পেল? কমিশন পেল ত্রিশ টাকা, ত্রিশ টাকা শতকরা ত্রিশ টাকা কমিশন পেল, ত্রিশ পার্সেন্ট। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।